বন্ধুরা, তো রাত্রের বেলার খাবার দাবার নিয়ে চলে এসেছি আজকেও। তো আজকে রাত্রেবেলায় দুর্দান্ত একটা রেসিপি করেছি। তো কর্তামশাই তো নাইট ডিউটি গেছে, আর এখন ছেলে আর আমি খাবো। আর এটা হচ্ছে দুপুর বেলাকার তরকারি, এখানে ফুলকপি, আলু, মটরশুঁটি আর কুচো চিংড়ি মাছ দিয়ে তরকারি, সেটাই ছিল, গরম করে নিয়েছি। আর কি সেই করেছি এই দেখো কি বন্ধুরা, একদম অন্যরকম লাগছে না, লাল লাল রুটি। তো জানি না ক্যামেরাতে কেমন লাগছে, লাল লাগছে কিনা। এটা একদম লাল লাল রুটি না, এটা কিন্তু পরোটা, ঘিয়ে ভেজেছি, ঠিক আছে। তো এই হচ্ছে রাত্রে আমাদের খাবার। তো কর্তাকেও তাই দিয়েছি, তরকারি গরম করে দিয়েছি আর এই পরোটা দিয়েছি। এটা হচ্ছে বিট রুটের রুটি। তো বিট যেটা আমরা খাই সেই বিট দিয়ে পরোটা বানিয়েছি। আমি খালি রুটি বলে ফেলছি, দেখো এবার দেখতে পাচ্ছ কি একদম আশ্চর্য ধরনের জিনিস না, তাই না বন্ধুরা? আর এর আগেও আমি পালং শাকের পরোটা করেছিলাম, তোমরা অনেকেই আমার কাছে রেসিপি চেয়েছিলে, আমি দিতে পারিনি, কারণ ওটা ভিডিও করা হয়নি বলে দিতে পারিনি। তাই ভাবলাম এবারেও তোমাদেরকে এই পালং শাকের এই বিটের রেসিপিটা দিতেই হবে, না হলে আমার অনেক দিদিভাইরা বকাবকি করবে। তো এই রেসিপিও পেয়ে যাবে। তো চলো এখন কেমন হয়েছে আমার ছেলেকে আগে খেতে দিই, ও বলবে, ঠিক আছে? তো এখন আমার ছেলেকে দিই প্রথমেই। তো প্রথমেই তরকারি দিয়ে দেবো না শুধু দেবো রে বাবা?
দাও, দিয়ে দাও।
এটা দিয়ে খাবি? আচ্ছা দাঁড়া, আমার ভুল হয়েছে। প্রথমে না একটু শুধু খেয়ে দেখ এর টেস্টটা কেমন হয়েছে, কেমন লাগছে, কোনো কিছু পার্থক্য আছে?
কি করবো?
মিষ্টি মিষ্টি পরোটা মতনই লাগছে, সেই আগের বারে যেরকম পালং শাকের পরোটাটা বানিয়েছিলাম, তাই তো?
পুরো পরোটার মতনই। হুম,
ভালো লাগছে তো?
কিন্তু তুমি পরোটা বানাও তো, ওর থেকেও এটা কিন্তু বেশি ভালো লাগছে।
হুম, ভালো লাগছে।
হুম,
তোর বাবা তো আজকে নিয়ে গেল, তো রাত্রে খাবে, তখন সকালে জিজ্ঞাসা করবো কেমন লেগেছে। ভালো লেগেছে বাবা? তো এই হচ্ছে রাত্রেবেলার খাবার, এটা হচ্ছে দুপুরবেলাকার তরকারি, আর এখন হচ্ছে বিটরুটের রুটি। তো ক্যামেরায় একটু হয়তো কালচে লাগছে, কিন্তু একদম কি সুন্দর লাল লাল রুটি, বেশ সেই সুন্দর হয়েছে, তাই তো বাবা?
হেভি হয়েছে।
হেভি হয়েছে। আর দুপুরে তরকারি গরম করেছি একটু ভালো করে, আরও বেশি ভালো লাগছে না?
হুম, লাল হলুদ।
হুম, বিট কিন্তু শরীরের জন্য ভীষণ ভীষণ উপকারী একটা সবজি। আর অনেকে তো স্যালাড শুধু মানে কোনো রকম তর মানে তরকারি কিছু না করেই স্যালাডেই খায় শুধু, অনেকে জুস করে খায়, ভীষণ ভীষণ ভালো। তো এমনিতেই তো অনেকে খেতেও চায়ও না, তো এইভাবে যদি পরোটা টরোটা করো তাহলে কিন্তু খেতে বেশ ভালো লাগবে, তাই না?
সেই হয়েছে। আগের দিনকে ওই ইয়ে যেটা করেছিল ওই পরোটা, ওইটাও এটাও হেভি লাগছে।
হুম, ওটা তো ছিল পালং শাকের পরোটা।
হুম।
তো ওই পরোটার রেসিপি আমার বন্ধুদের দিতে পারিনি, আমার অনেক দিদিরা আমাকে মেসেজ করেছে দিদি পরোটার রেসিপিটা দাও। তো আমি আর কি বলবো, আমি ভিডিওটাই করিনি। তো ভাবলাম চলো বিটের যে পরোটাটা বানাচ্ছি বিটরুটের, সেটা তোমাদেরকে দিয়ে দেবো, এটা পেয়ে যাবে রেসিপিটা। জানি আমার অনেক দিদিভাইরা বলবে দাও দাও। তো এই যে, আর এর কালারফুল দেখতে না বাচ্চারা অনায়াসে খেতে চাইবে। তো এখন আমি একটু খেয়ে বলি কেমন হয়েছে। তো প্রথমেই আমি একটু শুধু খাই, এই দেখো। আর আমি কিন্তু না এই পরোটাটা হচ্ছে আটা দিয়ে বানিয়েছি, সাথে একটু ঘি দিয়ে সেঁকেছি। ঘি দিয়ে ভাজার জন্য তো এর সেন্টটা তো দুর্দান্ত হয়েছে, তার উপরন্ত বিটের যে মিষ্টি ভাবের জন্য পরোটাটা আরও সুন্দর লাগছে। আমার কাছে বেশ ভালো লেগেছে। আর সবথেকে আকর্ষণীয় লেগেছে এর কালারটা, দুর্দান্ত, খুব আনকমন, দারুণ। তবে তরকারি দিয়ে খাচ্ছি তো, সেখানে তরকারির স্বাদটা বেশি পাচ্ছি, শুধুটা বেশি ভালো লাগছে। এত দারুণ হয়েছে কি বলবো বন্ধুরা। আমার কাছে তরকারির থেকে শুধু শুধু খেতে বেশি ভালো লাগছে। তরকারি দিয়ে খাচ্ছি না, যেমন তরকারি দিয়ে পরোটা খাই, কিন্তু শুধু এই পরোটার স্বাদটা হেভি লাগছে। এখন গরম গরম দুটো পরোটা শুধুই খেয়ে নেওয়া যায়।
দারুণ হয়েছে। তো রেসিপি দিয়ে দেবো, তো তোমরা দেখে অন্তত একবার বাড়িতে ট্রাই করে দেখো। ভীষণ ভীষণ সুন্দর লাগে, ভীষণ সুন্দর, টেস্টি, হেলদি। আমি তো এখানে পরোটা বানিয়েছি একটু ঘি দিয়ে, তোমরা চাইলে কিন্তু এইভাবে মেখে রুটিও বানাতে পারো, সেক্ষেত্রে খারাপ হবে না। অনেকে হয়তো তেল ঘি এগুলো অ্যাভয়েড করে, তারা কিন্তু রুটি বানাবে। আমার নিজের কাছেই নিজের খুব সুন্দর লাগছে যে বাহ, দারুণ জিনিস বানিয়েছি, খুব সুন্দর লাগলো। তো আমার কাছে ভালো লাগছে মানে আর কি, কষ্ট সাধ্য যেটা বানিয়ে বললাম না, আমার শুধু খেতে দারুণ লাগছে, এত সুন্দর মিষ্টি মিষ্টি হয়ে যায়। প্রথমে তো কর্তা বলছে কি উমা এ আবার কি হয়েছে, এরকম কেন? আমি আটা মাখতে গিয়ে হাত কেটে গেছে, সব হাতের সঙ্গে ব্লাড ফ্লাড মিক্সড হয়ে গেছে, লাল হয়ে গেছে। তাই হুম হুম দারুণ।
তবে সত্যি দেখতে কিন্তু হেভি হয়েছে আমার, বুঝেছো?
হুম
শুধু দেখতে নয়, খেতেও হেভি লাগছে। আর আর একটা কথা,
হুম
তরকারি থেকে শুধু খেতেই ভালো লাগছে, বুঝেছো মা?
হুম
টেস্টটা বেশি আসছে।
শুধু খেলে এর ফ্লেভারটা, এর স্বাদটা বেশি বোঝা যাচ্ছে, তাই না?
হুম,
তরকারিটা
একদম
দারুণ হয়েছে তো মানে, সত্যিই কিন্তু খুব সুন্দর হয়েছে, তাই না?
সেই হয়েছে।
তো বন্ধুরা, রাত্রেবেলার বিটের পরোটা আর দুপুরের তরকারি, ফুলকপি আলু মটরশুঁটি দিয়ে আর কুচো চিংড়ি মাছ দিয়ে। তোমরা কে কী খেলে গো রাত্রে? কী গো বন্ধুরা, তোমরা রাত্রে কে কী খেলে? আমরা তো কী খেলাম তোমাদের সঙ্গে শেয়ার করলাম। তো চলো আজকে আসি, সবাই ভালো থেকো, সুস্থ থেকো, সাবধানে থেকো, শুভরাত্রি, টাটা।
টাটা।